হ্যালো গাইস, এই ফার্স্ট ব্লকে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন কত সালের এই মেশিনটা দেখতেই পাচ্ছেন। এই দেখছেন কত সালের মেশিন। আমাদের দেশে এই মেশিন আছে কি না কে জানি। এই দেখেন, তো আপনারা আমার এই ফার্স্ট ব্লগটা অবশ্যই দেখবেন আর আমাদের সাথে থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। এই দেখছেন আমরা যে এই কাজগুলো করি, এই ফার্স্ট ব্লকে আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে দেখাচ্ছে। এই দেখেন, এই পাশে হচ্ছে ধানের জমি, আর এটা হচ্ছে নিম গাছ। এই দেখছেন এটা নিম গাছ। এই দেখেছেন আমাদের দেশের নিম গাছ, আর এই দেশের নিম গাছ দেখেন, এটা হচ্ছে তামিলনাড়ু। এই দেখছেন কত সুন্দর জায়গা, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর জায়গা। আর গাছের।